শুভ সকাল সবাইকে, কেমন আছেন? আজকে east bengal সমর্থকদের জন্য একটা খুবই চিন্তার দিন, তবে একই সাথে সেটা আজকে দিনটা কিন্তু east bengal সমর্থকদের জন্য খুবই প্রত্যাশার দিন, কারণ শুক্রবার অর্থাৎ আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে east bengal মুখোমুখি হবে ওড়িশা এফসির বিরুদ্ধে। এবং এই ওড়িশা এফসি বিরুদ্ধে লড়াইটা যতটা না প্রেস্টিজের লড়াই, তার থেকে অনেক বেশি হচ্ছে Sergio Lobera বনাম east bengal ফ্যান্সদের লড়াই। হ্যাঁ, আপনারা জানেন যে মরশুমের শুরু থেকে Sergio Lobera ইস্ট বেঙ্গলের কোচ হবেন এইরকম একটা জল্পনা নিয়ে বারবার করে প্রকাশিত হয়েছে সব জায়গায়, কিন্তু শেষ অবধি লোবেরা সই করেছেন উড়িষ্যাতে, আর carles cuadrat তিনি কিন্তু যোগ দিয়েছেন ইস্ট বেঙ্গলে। এবং দুই দলের যদি ভাগ্য দেখা যায়, দুই দলের যদি পারফরমেন্স দেখা যায়, তাহলে ভিন্ন। একদিকে উড়িষ্যা এফসি তারা কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে এই মুহূর্তে, এবং ইস্ট বেঙ্গলের কথা বললে তারা যে খুব খারাপ তা নয়, কিন্তু লিগ টেবিলে কিছুটা নিচের দিকে রয়েছে কার্লেস কুয়াদ্রাতের ছেলেরা। এই পরিস্থিতিতে ঘরের মাঠে উড়িষ্যার বিরুদ্ধে কিন্তু জিততে মরিয়া থাকবে east bengal. এবং প্রশ্ন হলো যে কি একাদশে তাহলে east bengal নামবে উড়িষ্যার বিরুদ্ধে। আপনারা জানেন গত ম্যাচে মুম্বাই সিটি এফসিকে তাদের ঘরের মাঠে কিন্তু আটকে দিয়েছিল লাল হলুদ ব্রিগেড। এবং যেটা বলা যায় ক্লিন শিটের কথা, গত তিন ম্যাচে কিন্তু ক্লিন শিট রয়েছে ইস্ট বেঙ্গলের। কিন্তু এবার কাজটা খুবই কঠিন হবে, কারণ উড়িষ্যাতে রয়েছে রয় কৃষ্ণা এবং দিয়েগো মরিসিওর আক্রমণাত্মক জুটি। সেখানে দাঁড়িয়ে east bengal কিভাবে তাদের ছক কষবেন, একাদশে কি কোনো বদল আনবে east bengal, চলুন সেটা আমরা জেনে নিই। তো যেটা আমাদের কাছে খবর রয়েছে এবং অনুশীলন, গতকালের অনুশীলন আমরা দেখে যা বুঝলাম তাতে হয়তো বদলের সম্ভাবনা খুব একটা নেই। গোলে শুরু করবেন প্রভসুখন গিল, সেটা এক প্রকার নিশ্চিত, এই নিয়ে কোনো দ্বিমত নেই। এবং সেন্টার ব্যাকে হিজাজি মাহের গত ম্যাচে যে দুর্দান্ত পারফরমেন্স করেছে তাকে বাদ দেওয়ার কোনো রকমই সাহস করবেন না কোয়াদ্রা। তো হিজাজি মাহের এবং লালচুংনুঙ্গা দুজনে থাকছেন। দুই সাইড ব্যাকে কিন্তু পরিবর্তনের সম্ভাবনা খুবই কম, সেক্ষেত্রে নিশু কুমার এবং মন্দার রাও দেসাই এরা দুজনেই শুরু করবেন। মাঝমাঠের কথা বললে মাঝমাঠের বদল হওয়ার সম্ভাবনা একেবারেই কম, সেখানে দাঁড়িয়ে সল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী তারা দুজনেই হয়তো শুরু করবেন। এদিকে দুই উইংয়ে বিষ্ণু, পিভি বিষ্ণু এবং নাওরে মহেশ সিং এরা দুজনেই হয়তো স্টার্ট করবেন। নন্দকুমার হয়তো দ্বিতীয়ার্ধে নামবেন আর একটু বেশি বার্স্ট দেওয়ার জন্য উড়িষ্যার ডিফেন্সের ওপর। এবং অ্যাটাকিং মিডফিল্ডে হয়তো বোরা হেরেরা তিনি স্টার্ট করবেন এবং আক্রমণে নিঃসন্দেহে ক্লেইটন সিলভা শুরু করবেন, ক্যাপ্টেন ক্লেইটন সিলভা তিনি হয়তো শুরু করবেন। সুতরাং পরিবর্তন কিন্তু হওয়ার সম্ভাবনা একেবারেই কম। শেষ মুহূর্তে যদি কোনো ট্যাকটিক্যাল চেঞ্জ বা চোট আঘাতের জন্য যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু সেটা অবাক হওয়ার কিছু নেই। কিন্তু যে খবর আমাদের কাছে রয়েছে বা যে অনুশীলন দেখে যা বোঝা যাচ্ছে, প্রথম একাদশে কিন্তু চেঞ্জ হওয়ার সম্ভাবনা কম ইস্টবেঙ্গলের এবং এই একাদশ নিয়ে উড়িষ্যা এফসির বিরুদ্ধে খেলতে নামতে চলেছে লাল হলুদ ব্রিগেড। গোলে প্রভসুখন গিল, ডিফেন্সে হিজাজি মাহের, লালচুন্নুঙ্গা, দুই সাইড ব্যাকে খেলবেন নিশু কুমার এবং মন্দার রাও দেসাই, দুটো ডিফেন্সিভ মিডফিল্ড অর্থাৎ সেন্ট্রাল মিডফিল্ডে খেলবেন সৌভিক চক্রবর্তী এবং সল ক্রেসপো এবং অ্যাটাকিং মিডফিল্ডে বোরা হেরেরা আর দুই উইংয়ে নাওরে মহেশ সিং এবং পিভি বিষ্ণু আর আক্রমণে অধিনায়ক Cleiton Silva.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।